হ্যাঁ সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মাঝে চলে আসলাম আমি মোহাম্মদ শাহিন আলম। তো আপনাদের মাঝে আজকের এই ভিডিওটি নিয়ে হাজির হয়ে গেলাম। বীজতলা যাকে বলে, এখান থেকে তারা কিছুদিনের ভিতরেই এই জ্বালাগুলো উঠায়া তারা রোপণ করবে। যে আমি আমার এক বড় ভাইয়ের সাথে আলাপ করব, তারা কিভাবে এই ধানগুলো রোপণ করে এবং কিভাবে তারা বীজ প্রয়োগ করে এবং কিভাবে তারা এই ধানের বীজগুলো রোপণ করে। অবশ্যই আপনাদের সাথে তাদের সাথে ভাইয়ের সাথে একটু আলাপ আলোচনা করবো। তো চলুন তাহলে আমাদের সাথেই থাকবেন, আসেন তাহলে এদিকে আসেন। তো আসসালামু আলাইকুম, তো ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনাদের মাঝে এখানে আসলাম কিছু জানার জন্য। আসলে আমাদের এখানে কিন্তু এই আবাদিগুলো চাষ হয় না, তো সেজন্য আপনাদের সাথে কথা বলার জন্য আসলাম।
হুম,
তো এটা কি ধান এবং কতদিন যাবত এটা লাগাইছেন আপনারা?
এটা বীজ হলো আপনার সাতশো সাতাত্তর।
সাতাত্তর।
হুম, হাইব্রিড, হাইব্রিড ধান।
তো এটা কি হাইব্রিড নাকি দেশি ধান? হাইব্রিড ধান। এটা আপনার ফলনে কিরকম আসে একটু যদি জানার জন্য।
এটা ফলনে আপনার ভালো বলিমান জমিন হলে, এক চাষি জমিন হলে চার মন সাড়ে চার মন আসে। আর যদি কাদাত লাগানো যায় প্রায় চার মনই পরে আসে আর কি।
আর একটা জিনিস জানতে চাইবো যে আপনারা যে এই যে যে চারা রোপণ করছেন, এখানে মানে কি বীজগুলো প্রয়োগ করছেন, কি কি দিচ্ছেন একটু যদি যদি বলতেন।
এখানে আপনার মনে করেন জৈব সার দিছি, আর আপনার জিপ সার দিছি।
আর বীজ দেন না, বীজ দেন পোকামাকড় মারার জন্য
পোকা মারার জন্য আপনার বিষ দেই না, বিষ লাগে। বিষ আসে আপনার মনে করেন দেখা গেছে আস্তা কাটতে চলে যায়, দেখা হয়ে যায়। আমাদের কাছে এতটা আসে না, বিয়ে কাছে যা লাগে না। সংসার করতে করতে দেখা গেছে আপনার মনে আমরাই বিয়ে হয়ে গেছি।
যাকে বলে বিএস, তারা কিন্তু তাদেরকে রাখাই হয়েছে যে আমাদের কৃষকেরা কি ফলাইতেছে, সেখানে কি লাগবে, কি কীটনাশক লাগবে, কি সার লাগবে, কি প্রয়োগ করতে হবে, এই বিষয়ের জন্য কিন্তু তাদেরকে তাদেরকে বেতন দিয়ে রাখা হয়েছে। তারা কিন্তু এই জিনিসটা করতেছে না, কারণ তারা হলো শিক্ষিত, চাকরি করে, তারা কি প্যাকের ভিতরে নামবে? আসলে এটা কিন্তু ঠিক না। তো যারা বিএস আছে আমি তাদের উদ্দেশ্যে একটু কথা বলবো যে আপনারা আমাদের কৃষক, এই কৃষকই কিন্তু আমাদের এই বাংলাদেশ চলতেছে, কারণ তারা আবাদি জমি করে এত কষ্ট করে ফসল ফলায় মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু তারা এই আবাদি জমিগুলো করতেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখলেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, বিএস রয়েছে এবং এই বিষয় নিয়ে তারা গবেষণা করে, তাদের কাছে যত পৌঁছায় অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।